আসসালামু আলাইকুম গায়েস, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি রনি ক্লথ স্টোর। আর রনি ক্লথ স্টোর অনেক সুন্দর সুন্দর নেট নিয়ে এসেছে, ঈদের কালেকশন এসেছে আপনাদের জন্য। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে, যা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কাজ করা কাপড় নিয়ে এসেছে। এগুলো হচ্ছে বারিশ নেট, বারিশ নেট গস কাপড় কাজ করা, অনেক সুন্দর। আর আমাদের সাথে থাকতেছে ভাইয়া, ভাইয়ার সাথে আমি সরাসরি কথা বলবো। ভাইয়া আজকে কি থাকবে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের জন্য অনেক সুখবর নিয়ে এসেছি আমরা। আজকে কিন্তু গিফটে গিফট থাকবে, যারা কিনবেন তারাই গিফট পাবেন, তাছাড়া কিন্তু কোনো অপশন নাই।
জি, চ্যানেল আগে সাবস্ক্রাইবার করবেন।
এতদিন আমরা শুধু কিন্তু কাপড় দেখাতাম, শুরুতে কাপড়ের কথা বলতাম, আজকে গিফটের কথা বলবো আমরা।
জি,
তো আজকে আমাদের যে গিফট থাকবে, আমরা প্রথমে কি শুধু গিফটই দেখাবো না আগে কাপড় দেখাবো? যদি কাপড় দেখাই তাহলে কাপড় দেখাবো, যদি গিফট দেখাই তাহলে গিফট দেখাবো।
আগে
তো প্রথমে আগে আপনাদের কাপড় দেখাই।
না গিফট মাঝে দেখান, আগে কাপড় দেখান। জি, গিফট যদি এখন দেখেন তাহলে কাস্টমার মারামারি করবে।
সর্বপ্রথম আমরা একটা ভয়ানক কাপড় দেখাতে যাচ্ছি।
জি, জাস্ট ওয়াও,
এত সুন্দর গর্জিয়াস কাজ করা কাপড় বলা মুশকিল।
অনেক সুন্দর। ভাইয়া ফল ধরে দেখাবে, কালারটা অনেক সৌন্দর্য। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। জাস্ট ওয়াও।
কালার কাপড় সব দিক দিয়ে কিন্তু রাজকীয়।
জি, কালার কাপড় সব দিকে রাজকীয়।
আমরা কিন্তু রাজকীয় কাপড় দেখাতে যাচ্ছি, এত সুন্দর রাজকীয় কাপড়।
জি, কাজটা দেখেন মার্শাল, অনেক সুন্দর কাজ, এত সুন্দর কাজ নিয়ে এসেছে ভাইয়া, কাজ দেখলে মাথা নষ্ট।
এই যে কাজটা নিচ থেকে ধরে দেখেন,
কাজটা যে এত সুন্দর, ভাইয়ার পছন্দ আছে কালারের দিকে। আমরা মনে করি ভাইয়া যে এত সুন্দর সুন্দর কাজ নিয়ে এসে, যে এগুলো কাজ দেখলে মাথা নষ্ট। ভাইয়া আবার লোক দেখবে যে কোনটার সাথে কোনটা ভালো লাগে, সব কটার সাথে ম্যাচিং করে ম্যাচিং করে কাপড় দেখায়। তা আমরা
এগুলো এমন একটা গজ কাপড় যেটা থেকে আপনি যেভাবে সাজাতে চাবেন সেভাবে সাজবে।
জি হ্যাঁ, যেরকম ভাবে দিবেন সেরকমই সুন্দর লাগবে।
ল্যাভেন্ডার করতে চাইলে ল্যাভেন্ডার হবে।
হ্যাঁ, এই কালারটা কাজ করতে চাইলে এই কালারটা হবে। দেখেন এই কালারটা অনেক সুন্দর, পুরো বডি কাজটাই সুন্দর করে, এত সুন্দর কাজ।
তো আমরা এই কাপড়গুলো যারা দেখবো, প্রতিটা কাপড়ের বহর কিন্তু 3.5 হাত হবে।
জি,
এটা দিয়ে কিন্তু আমাদের লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু বানাতে পারবেন।
লেহেঙ্গার থেকে শুরু করে জামা, গোল জামা, কামিজ, ফ্রক সবই করতে পারবেন। আর কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কাজ। স্টপ রাখতো।
জি,
এই সেটের কাপড়টা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটালগ কাপড়।
এই যে ভাইয়া কালারগুলো আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন।
জি,
এই যে এগুলো আপনি ডিজাইন করতে পারবেন।
এই ডিজাইনের আপনার হচ্ছে এই কাপড়ের এটা হচ্ছে ম্যাপ হচ্ছে এই কাপড়ের ক্যাটালগ কাপড় হচ্ছে এটা।
জি হ্যাঁ,
যে কোনো ডিজাইন আপনি করতে পারবেন এখান থেকে। এটা দুইটা ডিজাইন আছে। যদি লেহেঙ্গা করতে চান আপনি লেহেঙ্গা করতে পারবেন।
সেগুলো ভাইয়া ডিজাইনগুলো দেখাবে। এই যে এইগুলো ডিজাইন আপনি করতে পারবেন। দেখেন এগুলো ডিজাইন করতে পারবেন।
এগুলো হচ্ছে ক্যাটালগের ডিজাইন।
এই কালারের আছে আমাদের কাছে, যেখানে নিচে আছে আমরা আপনাদেরকে দেখাবো।
জি
এই যেটা হলো ম্যাজেন্টা কালার, এই ডিজাইনটা হচ্ছে যে এই কাপড়ের ম্যাজেন্টা, আমাদের এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্টের কাপড়।
ভাইয়া কালারটা দেখাবে। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা যেটা আসছে সে সরাসরি ভাবে নিয়ে এসেছে শুধু আপনাদের জন্য। এত সুন্দর গজ কাপড়, এত সুন্দর মানে সুন্দরই আপনার।
ভাইয়া কথাটা যে বললো এত সুন্দর করে, দেখেন যে আপনার এটার ক্যাটালগ আছে, ক্যাটালগটা দেখে আপনার
এই কাপড়ের ডিজাইনটা ওইভাবে বানানো যায় যেকে আমরা আপনাদেরকে দেখানো হচ্ছে।
জি
কাজ কিন্তু একদম ফুল কাজ।
কাজটা গুলো ফুল কাজ, দেখেন ফুল কাজ, আর কাজটা গুলো অনেক সুন্দর, এই কাজটা দেখেন অনেক সুন্দর।
যারা ভরা কাজের কাজ করা কাপড় চান তারা শুধু আমাদের কাছে আসবেন, অবশ্যই কেনাকাটা করবেন। আর ঈদের মধ্যে এই কাপড়টা আমরা দিতে পারবো কিনা তা জানি না, এই মাসে এই কাপড় শেষ, অলরেডি শেষ হয়ে যাবে।
জি হ্যাঁ ভাই এটা প্রাইস কেমন কি থাকবে?
আর যারা বগুড়া শহরে থাকেন বা আশেপাশে থাকেন আমাদের দোকান সব থেকে, তারা আমাদের এখানে এসে কেনাকাটা করতে পারবেন।
জি হ্যাঁ
আমরা এই কাপড় প্রাইস রাখতেছি প্রায় 700-800 টাকা আমাদের বাজেট আছে ঈদের ভিতরে, কিন্তু আজকে আমরা অনলাইনে প্রাইস দেবো হচ্ছে মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা করে পেয়ে যাচ্ছে অনেক সুন্দর একটা ঝুমকা কাজ করা কাপড়।
এই যেটা লেহেঙ্গা করলে আরো গর্জিয়াস লাগে,
লেহেঙ্গা করলে সেই গর্জিয়াস লাগবে, অনেক সুন্দর ঝুমকা কাজ।
ঠিক আছে? এটা যখন আমরা দেখাবো, এই
এই কাজের নামটা হলো ঝুমকা কাজ, কাজটা অনেক সুন্দর।
ঠিক আছে, লেহেঙ্গার যে কুচি শেপ সব দিকে ভালো লাগবে। আর আমি তো দেখাইছি যে এই জিনিসটার পুরো মডির শেপটা আসবে এইভাবে, এটা আপনি যেভাবে ইচ্ছা করে নিতে পারবেন,
জি এই যে দেখেন বডি শেপটা করলে এইভাবে আসবে। জি
ঠিক আছে?
ভাইয়া যে ডিজাইনটা দেখাইছে দেখেন, এই ডিজাইন আর এই ডিজাইন প্রাইস সেম।
সমস্যা আপনি যে কোনো ডিজাইন করতে পারবেন,
জি পুরোটাই ঝুমকা কাজ, কাজটা থাকবে অনেক সুন্দর। এটা কালার আছে ভাইয়া, কালারগুলো দেখাবে এখন আমাদেরকে। মাত্র 350 টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা কাজ। কাজগুলো দেখলে মাথা নষ্ট, যে কাজগুলো দেখেন অনেক সুন্দর, পুরোটাই কাজ, লেয়ারে কাজ করা আছে। দেখেন কাজটা দেখলে জাস্ট ওয়াও।
পুরো অল বডি কাজ, পুরো অল বডি.
জি পুরো অল বডি কাজ, এগুলোর সাথে সবকিছু ম্যাচিং অন্য পাবেন, কোনো সমস্যা নাই। দরকার পড়লে আপনি ভিডিও কলে দেখতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে, যাদের বগুড়া সদরের বাসা তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন। বগুড়া সদরের রেল আলামিন সুপার মার্কেট আমাদের দোকান, সরাসরি এখানে আসতে পারবেন। আর কাজগুলো দেখেন জাস্ট ওয়াও, মাত্র 350 টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি ভারী কাজ। এগুলো হচ্ছে গর্জিয়াস কাজ। সামনে ঈদ উপলক্ষে ভাইয়ারা নিয়ে এসেছে। কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ দেখাচ্ছে ভাইয়া। দেখেন কাজটা দেখেন মাথা নষ্ট, এত সুন্দর কাজ নিয়ে এসেছে ভাইয়া।
টোটাল মার্কেট চ্যালেঞ্জ যে এরকম কাজের কাপড় দেখাতে পারবে না, আর এই প্রাইসে দিতে পারবে না।
জি
পুরো অল বডি কাজ করা কাপড় এটা।
পুরো অল বডি কাজ করা, কাজটা দেখুন অনেক সুন্দর।
এই কালারের কাপড় আপনারা চাইলে ডিপ লাইট করতে পারবেন ফলসের মাধ্যমে।
হ্যাঁ, ফলসের মাধ্যমে আপনি ডিপ লাইট করতে পারবেন।
এই যেটা থাকবে ফলস, ফলসের মাধ্যমে কালারটা আপনি ডিপ লাইট করতে পারবেন, এই সুবিধা আপনাদের জন্য আছে।
হ্যাঁ,
এই যে ফলসের মাধ্যমে কালারটা আপনি ডিপ লাইট করতে পারতেছেন।
ফলসের মাধ্যমে আপনি কালারটা ডিপ লাইট করতে পারবেন।
এখানে যে ল্যাভেন্ডার যে কালারটা রয়েছে, ল্যাভেন্ডার সঙ্গে ল্যাভেন্ডার কালার বডি কালারের কাপড় এক কালারটা ম্যাচিং করে আপনারা দিবেন, অনেক সুন্দর গর্জিয়াস পেয়ার ম্যাচিং হবে।
জি, ম্যাচিং করে দিতে পারবেন। মাত্র 350 টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি কাজ করা। এগুলো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে। যারা পরিচিত তাদেরকে অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে।
জাস্ট ওয়াও একটা কালার দেখাতে যাচ্ছি আমরা, জলপাই কালার,
জি, জলপাই কালার,
লাইট জলপাই কালারের মধ্যে আমরা পাচ্ছি অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু কোনো লেমন না, কোনো টিও না, এটা কিন্তু লাইট জলপাই।
লাইট জলপাই।
এগুলো কালার কিন্তু নতুন এসেছে। কালার কিন্তু কাপড়ের রাজা হয়, এটা কিন্তু সবাই জানে।
জি, কালারটা গুলো মার্শাল অনেক সুন্দর।
মেন উদ্দেশ্যটা হলো আমাদের হচ্ছে কাপড়ের হচ্ছে কালারের রাজা।
হ্যাঁ, কালারটা গুলো অনেক সুন্দর, কাজটা গুলো অনেক সুন্দর।
একদম নিচ থেকে উপর পর্যন্ত কাজ উঠে আসছে।
জি, নিচ থেকে উপর পর্যন্ত কাজটা উঠে যাচ্ছে, কারণ কাজটা অনেক সুন্দর। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন।
প্রতিটা কাপড়ে আমরা হচ্ছে জামা ওড়না দুটো দিতে পারবো।
মাত্র 350 টাকা করে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গস কাপড়। আর কালারগুলো দেখেন জাস্ট ওয়াও,
এত সুন্দর কালার কিভাবে বোঝাবো আপনাদেরকে, ফলস হলে যা লাগবে বোঝা মুশকিল। এত সুন্দর কাপড়ে এত সুন্দর কালার,
কালারটা দেখেন অনেক সুন্দর।
ফলস হলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে এটাতে।
জি, ভাইয়াদের আপুদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, দ্রুতভাবে পাঠানোর চেষ্টা করবেন, কেননা এগুলো নতুন এসেছে, এগুলো থাকবে না, সবসময় পাবেন না।
এই যে বটল গ্রিন কালার,
জি, মডেল।
মেহেদিতে পরার জন্য লেহেঙ্গা মেক করবেন অবশ্যই, যারা মেহেদিতে অনুষ্ঠানে পড়তে পারেন এই সবুজের মধ্যে বটল গ্রিন কালার অনেক গর্জিয়াস।
জি,
সবসময় তো আমরা দেখা যায় সবসময় মিষ্টি কালার, রেড কালার, লাল কালার, নুট কালার, সবগুলো কালার ব্যবহার করে থাকি।
কাজটা এগুলো অনেক সুন্দর।
তো এই ধরনের কালার কিন্তু আরো বেশি স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ
আমরা ট্রাই করি না, তাই আমাদের কাছে ভালো লাগে না। ট্রাই করলে অবশ্যই সুন্দর লাগবে।
ভাইয়া কালারগুলো নিয়ে এসেছে অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে এটা হলো বধূ কালার,
জি, এই কালারটা গুলো মার্শাল অনেক সুন্দর।
বধূ সাজে কিন্তু অনেক সুন্দর লাগে এটা,
জি,
ঠিক আছে? কালার কিন্তু হয় কাপড় রাজা, এতটুকু বলতেছি। এই যে দেখেন,
এই কালারটা করলে মার্শাল অনেক সুন্দর। তাই মনে করি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন। আর ডিজাইনটা দেখেন মার্শাল অনেক সুন্দর, ফল ছাড়াই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন।
শাড়ি করলে 6 গজ কাপড় লাগবে, হ্যাঁ, আর লেহেঙ্গা মেক করলে 3.5 গজ কাপড় লাগবে।
শাড়িগুলো 6 গজ করলে হয়ে যাবে। মাত্র 350 টাকা করে পেয়ে গেলেন অনেক সুন্দর একটা ডিজাইন। তা আমরা মনে করি দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের লাস্ট কালেকশন থাকবে হচ্ছে কালারটা দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন স্কাই আকাশি কালারটা অনেক সুন্দর, ডিজাইনটাই দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
স্কাই ভিউ,
এগুলো ডিজাইনগুলো সবসময় পাওয়া যাবে না, এগুলো ঈদ কালেকশনের কাপড়। তা আমাদের ভাইয়া একটা কথা বলছিল গিফটের কথা, গিফটের কাপড়টা একটু দেখবো। গিফটের কাপড়টা দেখে আমরা ঠিকানাটা দিয়ে দেবো। ভাইয়া গিফটের কাপড় দেখান একটু।
হ্যাঁ অবশ্যই দেখাবো গিফটের কাপড়।
ভাইয়া গিফট করে, অবশ্যই গিফট করে, সবসময় গিফট করে। তা আমাদের চ্যানেল থেকে যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন যে রনি ক্লথ স্টোর একটা ধরতে গেলে ফেমাস, সারা বাংলাদেশে রনি ক্লথ স্টোর একটা নাম হয়ে গেছে। ভাইয়া গিফট করবে, গিফটের কাপড়টা একটু দেখবো।
তো ভিউয়ার্স, আমি ছিলাম এতক্ষণে আপনাদের হচ্ছে কাপড় দেখানোর সময়, এখন আমাদের হচ্ছে গিফটের কাপড় দেখানো।
জি
এখানে কোনো প্রকারে 1 টাকাও লাগবে না আপনাদেরকে, শুধু আপনারা মাত্র আমাদের কাছ থেকে পারচেস করেন দেখে আমরা আপনাদেরকে গিফট করি।
জি,
তো আমাদের পারচেস করার নিয়মটা হচ্ছে কি, 10 টুকরা কাপড় নিলে আমরা যে কোনো একটা ভালো একটা কাপড় গিফট করি সবাইকে।
অর্থাৎ 10টা জামার কাপড় নিলে অবশ্যই ভাইয়া গিফট করবে।
তো আপনার ইচ্ছা মতো আমি 4টা গিফটের কাপড় দেখাবো, আপনার ইচ্ছা মতো বেছে নিতে পারবেন কাপড়, গিফটের কাপড়।
জি,
আমি বলবো না যে কোনটা আমি দিব, আপনাদের বেছে নেবেন যে কোনটা নেবেন। গিফটের কাপড় কিন্তু খারাপ কাপড় দিব, আমি ভালো কাপড়ই গিফট করবো। এটাও কিন্তু ওই কারচুপি কাপড়ে 400 টাকা গজে কারচুপি কাপড়।
এই যে 400 টাকা গজের কারচুপি কাপড়টা সেটাই দিবে গিফট।
এটা লেয়ারটা দেখেন অনেক সুন্দর লেয়ার।
এটা কয় গজ গিফট থাকবে? 2.5 গজ।
হ্যাঁ, এখানে একটা জামা কামিজ কাপড় গিফট থাকবে,
2.5 গজ কাপড় ভাইয়া গিফট করবে। যদি কেউ যদি আপনার জামা ওড়না গিফট করবে, জামার কাপড় ওড়নার কাপড়, অর্থাৎ 5 গজ, 5 গজ কাপড় গিফট,
জামা ওড়না আড়াই আড়াই 5 গজ কাপড়ের গিফট। এখানে কিন্তু আমি কিন্তু 2 গজ বা 3.5 গজ বা 4 গজ কাপড় কোনো গিফট করতেছি না, আমি প্লাস জামা প্লাস ওড়না গিফট করতে যাচ্ছি। যা শুধু আপনারা শুধু ফলস আর পায়জামাটা অল্প প্রাইসের কাপড় ফলস পায়জামা কাপড় আপনারা কিনে নেবেন।
জামার ওড়না, অর্থাৎ 10টি জামার কাপড় নিলে ভাইয়া জামার ওড়নার কাপড় গিফট করবে।
এই যে
ওটা থাকবে, বা এই যে হলুদ কালারটা থাকবে।
এটা হলো কাঠালি, এটা কিন্তু মেক করলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে।
জি ভাইয়া ফল ধরে দেখাবে যে কেমন লাগে এটা। তা আমরা মনে করি রনি ক্লথ স্টোরে।
আমি কিন্তু নিজে মন মতো করে কিন্তু গিফট করি, তো যারা গিফট নিবেন অবশ্যই নিয়েন।
জি,
চিকান ছিল তো, এই জন্য আমরা এই যে ফলস ধরে দেখাচ্ছি চিকানি।
জি ভাইয়া এগুলো জামা গিফট করে দেবে, যদি 10টা জামার কাপড় নেন জামা ওড়না গিফট করবে ভাইয়া। তা আমরা মনে করি যে রনি ক্লথ স্টোরে কথা যেটা বলে সেটাই কাজ করে, কেননা ভাইয়ারা 2 নম্বরে কোনো দিন দেখিনি, অবশ্য হয়ও নি, কোনো কাস্টমার আমাদের সেই কমেন্টও করেনি আল্লাহর রহমতে।
আর যদি বলেন
কেননা আপুরা আমাদেরকে সবসময় আমার চ্যানেল নিয়েই থাকে, আপুরা ভাইয়ারা, তাদের জন্য আমার চ্যানেলটা অনেক এগিয়ে গেছে। তা আলহামদুলিল্লাহ আপনি যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে এটা হচ্ছে, এটাও কিন্তু গিফটের গজ কাপড়।
ভাইয়া 3টা কাপড় গিফটের জন্য দেবে, 3টা কাপড় যে কোনো এক সেট কাপড় আপনি জামা ওড়না নিতে পারবেন যদি 10টি জামার কাপড় নেন। সেই ক্ষেত্রে ভাইয়া গিফট করবে, হয় আপনার পছন্দ এই কালারটা গিফট করতে পারে বা এই কালারটা, মানে এই তিনটার মধ্যে যে কোনো একটা কাপড় আপনি চয়েস করে নিতে পারবেন যে ভাই এই কাপড় আমাকে গিফট করবেন জামা ওড়না, সেটা আপনাকে দেবে 10টি জামার কাপড় নিলে। অর্থাৎ যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য তো আরও ভালো, 10টি কাপড় নিলে তো একটি অবশ্যই গিফট পাবেন জামা ওড়না। তা আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রনি ক্লথ স্টোরে রেলো আলামিন সুপার মার্কেট বগুড়া, দোকান নাম্বার 76, পাশের নাম্বার থাকবে 0170854543856। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনারা যোগাযোগ করবেন। পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।